ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত, ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে। রাজ্যে আরও বেশ কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে জেলায় জেলায় শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বইছে দমকা হাওয়া, সেই সাথে রয়েছে কালবৈশাখীর সম্ভাবনাও। কোন কোন জেলায় কতদিন চলবে এই ঝড় বৃষ্টি, আসুন জেনে নেওয়া যাক হাওয়া অফিসের আজকের আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে সোমবার দুপুরের পর থেকেই বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এক নিমিষেই যেন বদলে গেল দক্ষিণবঙ্গের আবহাওয়া। এর আগে দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও পরিবর্তন হয়নি আবহাওয়ার, কখনো ঝড় কখনো বৃষ্টি, কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থেকেছে দক্ষিণবঙ্গে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল সোমবার অর্থাৎ আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেই পূর্বাভাস সত্যি করে আজ থেকেই ভারী বৃষ্টি শুরু হলো দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, পূর্ব পশ্চিম অক্ষরেখা সক্রিয় হয়েছে, তার উপর সাগর থেকে ঢুকছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। রাজ্য জুড়ে আরও কিছুদিন ঝড় বৃষ্টি চলবে। হাওয়া অফিস জানিয়েছে, পাঞ্জাব থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত পূর্ব পশ্চিম অক্ষরেখা বিস্তৃত। তা হরিয়ানা, উত্তরপ্রদেশের দক্ষিণাংশ, দক্ষিণ বিহার এবং গাঙ্গেয় বঙ্গের উত্তরাংশের ওপর দিয়ে গিয়েছে। বঙ্গোপসাগরের দিক থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাতাসের গতি অনুকূল রয়েছে, ফলে উত্তর থেকে দক্ষিণে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়ার এই পরিবর্তনের কারণে দক্ষিণবঙ্গের তাপমাত্রার বেশ খানিকটা পরিবর্তন হবে, অর্থাৎ তাপমাত্রা কমবে বলে জানালো হাওয়া অফিস। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ উনিশে মে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি থাকবে। এরপর মঙ্গলবারও বৃষ্টিপাতের সম্ভাবনা। সতর্কতা জারি থাকবে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। একুশে মে বুধবার ঝড় বৃষ্টির সতর্কতা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায়। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি ও বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। দুই বর্ধমান, বীরভূমে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা।
দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, মালদাহ, কালিম্পং সহ মোটামুটি সব জেলাতেই। এরই মধ্যে বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়া বইতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। বৃষ্টির জেরে তাপমাত্রাও কমেছে বেশ কিছুটা। কার্যত বলা যেতেই পারে বৃষ্টিতে রীতিমতন ভাসতে চলেছে দুই বঙ্গ। উত্তর থেকে দক্ষিণ ভারী বৃষ্টি হবে দুই বঙ্গেই। সেই সঙ্গে পরিবর্তন হবে আবহাওয়ার। মরশুমের এই বৃষ্টি একেবারে যেন চেটে পুটে উপভোগ করছে বঙ্গবাসী। Bureau report, news no man's land, Kolkata.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।